Welcome to my channel Panchforon and my cooking blog. আমি আজকে করব চিকেনের একটা preparation, chicken roast. Chicken roast কীভাবে করব সেটা আপনাদের কাছে শেয়ার করছি। প্লিজ আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে করি। প্রথমে এই যে আমার চিকেনগুলোকে একটু লম্বা করে বড় করে কেটে নিয়েছি। চিকেনের রান সব একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলু নিয়েছি, আর এটার মধ্যে পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে। টক দই, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি, একটু গোলমরিচ দিয়ে। এটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে চিকেন ম্যারিনেট করে রাখবো, আধা ঘন্টা মাখিয়ে রাখবো। এর মধ্যে লবণ দেবো, হলুদ দেবো, আর লঙ্কার গুঁড়ো, আর জিরে ধনিয়া পাউডার, গরম মশলা সব কিছু দিয়ে মেখে কাঁচা তেল দিয়ে মেখে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টা রাখবো, তাতে চিকেনটা সফট হবে, খেতেও ভাল লাগবে এবং সুস্বাদু হবে। চিকেনের মধ্যে পেস্টটা দিলাম। এবার এক এক করে অন্য অন্য শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কা, ধনিয়া পাউডার, গোলমরিচের গুঁড়ো, জিরা পাউডার, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। এবার তেল দেব। এবার সবগুলো একসঙ্গে মেখে আধা ঘন্টা মতন রেখে দেবো ম্যারিনেট। এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা ধরিয়ে ফ্রাই প্যানটা দিয়ে দিলাম। তেল দিয়ে দিচ্ছি, সারা দিক ছড়িয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আলুগুলো আগে ভেজে নিই।
আমার আলু ভাজা হয়ে গেছে, এই যে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নে দেব শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা। ভয় লাগে ফাটবে। রোস্টে একটু ঘি দিতে হয়, একটু ঘি দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করা মাংসটা আস্তে আস্তে দিয়ে দেব। মাংসটার গাটা আমি একটু চিড়ে দিয়েছি, কেটে কেটে দিয়েছি যাতে মশলাটা ভালো ঢোকে, এই জন্য মাংসের গায়ে আমি এগুলো দিয়ে দিয়েছি চিড়ে। এবার এক এক করে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এটা গন্ধ তো সেই ভালো রেস্টুরেন্ট।
মাংসগুলো উল্টে পাল্টে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি। এবার মাংসতে জল বেরিয়েছে ম্যারিনেশনের ফলে। এবার ঢাকা দেবো, ঢেকে ঢেকে আস্তে আস্তে ভাপে ভাপে এটাকে ফ্রাই করব। এবার ঢাকনা দিয়ে দিই।
গ্যাসটা কমিয়ে দিলাম। আস্তে আস্তে ভাপে ভাপে হবে এটা। এবার ঢাকনাটা খুলি। অনেকটা ঝোল বেরিয়েছে, ঝোলটা টানবে, তারপরে এটা রেডি হবে। আবার আর ঢাকবো না, আর এবার রেখে দেখি। একটু গ্রেভি রাখবো, যেহেতু এটা ভাতের সঙ্গে সার্ভ করব, কিন্তু রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে গেলে একটু ড্রাই হলেও কোনো সমস্যা নেই, কিন্তু ভাতের সঙ্গে একটু গ্রেভি রাখতে হয়। আমি আরও গ্রেভিটা একটু ঝোলটা আরও টানাবো, টানিয়ে তারপরে এটা রেডি করব। আরও হবে। আমার chicken Roast ready. এবার চিকেন মশলা দিয়ে এটা নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার পরবর্তী রান্নাবান্না নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। নমস্কার।